নতুন বছরের প্রথম দিন, আমারও তো ইচ্ছা হয় তোমাদের জন্য ভালো কিছু করার। আর আমার তোমাদের জন্য ভালো কিছু করা মানে একটা ভালো সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেওয়া। তার জন্য আমি এখন চলে আসছি মাঠে, আর আমার সঙ্গে আছে আদিত্য আর রাকেশ। আর আমার চারপাশে তোমরা দেখতে পাচ্ছ এখন সবুজ আর সবুজ। আজকে কিন্তু আমার গন্তব্য সবুজ না, আমার গন্তব্য হচ্ছে আজকে হলুদ আর হলুদ। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে একদম হলুদের মাঝে হারিয়ে ফেলবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আর আমরাও খুঁজতে থাকি কোন দিকে গেলে হলুদ পাবো। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা, এই রাস্তা ধরে আমরা কিছুটা এগোলাম। তারপরে দেখতে পাচ্ছ আরও একটা রাস্তা, এই রাস্তাতে আমি কোনো দিনও আসিনি, আজকে প্রথমবার আসছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার সঙ্গে দুইজন কচিকাঁচা আছে, ওদেরকে সঙ্গে নিয়েই কিন্তু চললাম। আর ওরাও কিন্তু এদিকটায় একদম প্রথম, অচেনা, কিন্তু ওরাই আমাকে পথ চিনাই চিনাই নিয়ে যাচ্ছে। তো আমি বড় হলে কি হবে, আমি না কি বলবো একটু হাবাগাবা আছি, এই সব মানে গ্রামের রাস্তাঘাট আমি সেভাবে চিনি না, আমি মানে মাঠে ঘাটে বেশি আসি না, তার জন্যই হবে এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ওরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমাকে পথ দেখায় দেখায় নিয়ে যাচ্ছে। এই যে দেখো ঝাড় জঙ্গল পার হয়ে এবারে আমরা যাচ্ছি হলুদের সন্ধানে। এই যে দেখো যেতে যেতে এখানে দেখতে পারলাম কিছু লতা ঝুলছিল, তাই দেখে ওরা বলছে আমরা এবারে টারজেন হবো। লতা ধরে ঝোলার চেষ্টা করলো কিন্তু ঝুলতে পারলো না। তারপরে দেখো এই ছোট্ট বাবুটাও এটা ধরে ঝোলার চেষ্টা করলো কিন্তু পারলো না। তারপরে দেখতে পাচ্ছ আমি চলে আসলাম সামনের ক্যামেরাতে, আর আমি কিন্তু এখনও হলুদের সন্ধান পাচ্ছি না। আশেপাশে দু একটা দেখতে পাচ্ছি, ওটুকুতে কিন্তু আমার মন ভরবে না, তোমাদেরও মন ভরবে না। আজকে আমরা হলুদের সন্ধান পেয়েই ছাড়বো, দেখি কোথায় গেলে হলুদ পাই। এটাই হলো তোমাদের আমার তরফ থেকে happy New year গিফট, ঠিক আছে? তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি চলে আসছি একদম হলুদের মাঝখানে, একদম কি বলবো চারিদিকে হলুদ আর হলুদ, মনে হচ্ছে হলুদের সমুদ্র। কি ভালো লাগছে আমার এখানে এসে, সত্যি আমি বলে বোঝাতে পারবো না, দারুণ দারুণ। তো ওদেরকে বলছি তোদের কেমন লাগছে, ওরা বলছে ওদেরও দারুণ লাগছে, ফাটাফাটি লাগছে। ওরাও নাকি এর আগে কখনো এইভাবে কোনোদিনও আসেনি, বুঝতে পারছো ওদের বয়স দেখে বুঝতে পারছো ওরা অনেকটা ছোট আমার থেকে। ওরা এরকম প্রথমবার এসে ভীষণ মজা করছে, দেখতে পাচ্ছ কীভাবে লাফালাফি করছে। বলছে আমরা এখন লাফাই লাফাই যাবো। আমি বললাম তোরা যা খুশি কর, তোরা যা খুশি কর, তোদের কোনো বাধা নাই। তো দেখতে পাচ্ছ চারপাশে কত সুন্দর হলুদ। তো বন্ধুরা সবাইকে আমার তরফ থেকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক, খুব সুন্দর কাটুক, সবাই সুখে থাকো, শান্তিতে থাকো, সবার মনের আশা পূরণ হোক, এটাই আমি চাই। তো দেখতে পাচ্ছ আমি একটু এবারে কি বলতো একটু মানে হিরোগিরি মারছিলাম, তারপরে দেখো একদম হলুদের মধ্যে একদম বসে পড়লাম। কি বলবো মানে লোভ সামলাতে পারছি না, লোভ সামলাতে পারছি না, এত সুন্দর লাগছে। আর এই সর্ষার ফুলগুলো কিন্তু আমরা একটুকু নষ্ট করিনি। আর এই যে দেখতে পাচ্ছ ও বলছে দেখো আমরা হচ্ছে কি সুন্দর করে কি বলবো এটা না আমার হাসি পেলো একটু বলতে নিয়ে। ও বলছিল দেখো আমি হচ্ছে এখানে কি সুন্দর করে গাছটা দুলাচ্ছি, তুমি বলো যে এটা হচ্ছে গাছটা হচ্ছে হাওয়ায় হিলছে। আমি বললাম না মিথ্যা কথা বলে লাভ নেই, বছরের প্রথম দিন সেটা আমি তোকে দেখাই দিই। আর এই যে দেখো ওরা তো এখানে মানে ভীষণ মজা করছে, ভীষণ মজা করছে, তোমরা দেখে বুঝতে পারছো ওরা একদম মানে লুটোপুটি খাচ্ছে এর মধ্যে। আর আমি তো কি বলবো, আমি গ্রামে থাকলেও কি হবে, আমার কিন্তু এইসব প্রকৃতির মাঝে আমার এত ভালো লাগে, সত্যি দারুণ লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এবারে আমরা বসেই পড়লাম। আর আমি বলছি আজকে এখানে আমরা থাকি নে, ওরা বলছে না আমরা থাকবো না। কেন বলো তো? যদি শিয়াল বের হয় তাহলে কি হবে? আর আমার না ভীষণ থাকতে ইচ্ছা করছিলো, মনে হচ্ছিলো আমি এখানটায় থেকে যাই। দারুণ সুন্দর একটা প্রকৃতির মাঝে এভাবে থাকতে কার না ভালো লাগে। তাহলে তোমরা একদিন সবাই চলে আসো, আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, ঠিক আছে? থাকবা কি না বলো তো? আর তারপরে আমরা একটু ডান্স করে নিলাম। দেখতে পাচ্ছ বছরের প্রথম দিন তোমাদের একটু নাচ করে না দেখালে হয়। দেখতে পাচ্ছ তেঙ্গে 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 একটু নাচলাম। তাহলে বন্ধুরা সবাইকে আবারও বলছি happy new year, happy new year আমার তরফ থেকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে চলো, happy New year, tata.